নমস্কার সবাইকে। আমার একজন বন্ধু বহুত দূরে থেকে আইছে, মানে আমিও ওনারে মানে ডাকছি, নিমন্ত্রণ দেওয়া দিছিলাম, মানে আমার ঘরে ইনভাইট করছিলাম। তো একসাথে মানে গান বাজনা করি। তো বন্ধু যথাবি বন্ধু আমার ঘরে এসেছে, আমার বহুত আনন্দ লেগেছে। বা আমার আরো আপনারা তো দেখেন ফেসবুকে দিদি ভাই সবে আমার খবর নেয়, খোঁজ খবর নেয়। আজকালকে আমার বহুত বহুত মানে আনন্দিত, খুশি। আর আপনারা ফেসবুকে যারা আমার ভিডিও দেখেন বা যারা আমাকে ভালোবাসেন, আর যারা তো আমারে ভালো পান না, ভালো পান না, কই নো প্রবলেম, এটা আমি মানে এটা কেয়ারও করি না এগুলা। এটা হয়তো আজকে এটা বহুত দুঃখে কইছে, কেয়ার করে না, মানে যারা আমার নামে, আমি কিছু কিছু মানে গম পাই যে কিছু কিছু মানুষ আমার পিছনে চুলকি করে, কোনো নো প্রবলেম। কিন্তু এরকম মানুষগুলা যদি আমার পাশে থাকে, আমার কোনো দুঃখ নাই। আর এই ভাইয়ের মতো আরো আমার আরো ভাই বোন হকলে আমার বহুত সাপোর্ট করে, এটা আমি বহুত যথেষ্ট আমি মানে বহুত খুশি। তো এরা আমার, আমি জানি বিশ্বাস, এরা আমার চিরকাল আমার পাশে থাকবো, আমিও থাকবো ওদের সাথে মিলেমিশে। আর ভাই, কেমন লাগলো আমার ঘরে এসে বা?
খুব ভালো লেগেছে আপনাকে দেখে, আর আপনার কথাগুলোও বহুত ভালো লাগছে।
জানি না ভাই, কথাবার্তা তো কইতে জানি না, যতটুকু মানে মানুষের ভালোবাসা দিতে জানি এতটুকু আর। আর তোমার আশীর্বাদে আর আমরা সবাই মানে ভাইও মানে গান গায় না, ভাইয়ে ডান্স করে, আর আপনারা সবাই আশীর্বাদ করবেন, মানে আমরা যাতে আরো আগ বাড়তে পারি। নমস্কার।